যেগুলো লেখা হয়ে গেছে পাতাটাতে, এবার এগুলো করো আগে, আকারগুলো সব যেগুলো গোল।
J J J J J
হুম হুম,
A B C
লাইনে বাইরে যেন না বার হয়ে যায়, সুন্দর করে। এই দেখো বেরিয়ে গেল, দেখাচ্ছ?
D
বেরিয়ে গেল, বেরিয়ে গেলে তো হবে না। এটা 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 হাওয়াটা হাওয়া দিচ্ছে তো, ওটা ওরকম করে চাপা দিয়ে দিলে কি বলতো, হাওয়া দেবে না। চলো চলো, মোছো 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 মোছো, এটা বাইরে বেরোবে না। মোছো ইরেজার দিয়ে সুন্দর করে, তুমি খুব ভালো পারো, তাই না?
ওকে।
হ্যাঁ ভালো পারো, চলো মোছো, ঠিক আছে করো। হ্যাঁ লাইনে বাইরে আস্তে আস্তে সুন্দর লেখার প্র্যাকটিস করতে হবে তো, বাইরে না বেরিয়ে যায়। হ্যাঁ দেখেছো কি ভালো পারে বাবা, লাইনে বাইরে না বেরিয়ে যায়। হ্যাঁ মাম, সুন্দর করে। ঠিক আছে, ভালো হলো না, ঠিক আছে না বাকিগুলো করো।
যা
লাস্টে যেটা ভালো হবে না সেটা একবার মুছে আর সুন্দর করে করবো, ঠিক আছে? আগে করে নাও সবগুলো। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। হুম
হ্যাঁ, আমাকে আমার রোড উঠছে।
হুম, করো করো।
যা লাইনে বেরোচ্ছে, এটা দুটো।
বেরিয়ে গেল তো লাস্টে করবে না, লাস্টে মুছে পড়বে, করো। তাই একেবারে ধ্যান সে যখন যদি করো তাহলে একবারেই সুন্দর হয়ে যাবে, মোছার দরকার হবে না, ঠিক আছে? কেয়ারফুলি যদি করো তুমি, কেয়ারফুলি করলে তাহলে নিজের পরিশ্রমটাই কমে, সেটা জানো কি? সেকেন্ড টাইম করতে হয় না, ঠিক আছে? এবার এখান থেকে যেহেতু এটা জে এর পাতা, জে সব যেগুলো গোল দাগ দিয়েছো, ঠিক আছে? সব যেগুলো গোল দাগ দিয়েছো,
এবার 1 2 করে 1 2
হুম, করো করো করো,
9 9।
কালার করো। এটা যে এই জারটা, এই যে জে ফর জার, এই জারটা কালার করো। যাও, কি কালার করবে তুমি দেখো।
কোনটা? হ্যাপি
আর পিঙ্ক, পিঙ্ক ছাড়া তুমি আর কিছু জানো না কি?
ওই
পিঙ্ক ছাড়া? হ্যাঁ,
ওই
লাল,
এটা আবার অনেক,
অরেঞ্জ, যেটা ইচ্ছে করো, যেটা ইচ্ছে করো, করো করো করো, কালার করো, বাবারে বাবারে কালার করো।
তারপরে তিনটে এখানে কালার না
হ্যাঁ জারটা, জেলিটা তো অলরেডি কালার করাই আছে।
না, এটা ড্রয়িং করতে হবে না, এটা ড্রয়িং, এটা পেন্সিল এঁকে
এটা যেমন কালার তুমি করেছো, তেমনি জারটাও কালার করে দাও।
না। 1 2 লিখবো।
আগে কাটটা কালার করে নাও জারটা, তারপরে।
এটা কালো।
আচ্ছা ঠিক আছে, যেটা ইচ্ছা করো।
A B C D.
আরে আউটলাইনের বাইরে যেন না বার হয়ে যায়, ড্রয়িং এর যেটা শেষ সে তার বাইরে যেন না বার হয়ে যায়, আউটলাইনটার বাইরে সুন্দর করে করতে হবে তো। এ কি
দিয়েছি কিনা
একদম লম্বায় লম্বায় কালার করে না মাম্মা। করো।
তারপর
লাইট পিঙ্ক আর লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক কই আর লাইট পিঙ্ক কই,
কালারটা কবে না,
কি করবো না।
এটা পেন্সিল কেটে, এই পেন্সিলটা এঁকে এটা ড্রয়িং করে
আর এইগুলোর কালার সব হয়ে গেছে।
না,
I for igloo, এটা কি injection, I for injection, I for ink pot. এগুলো কি হয়েছে? এগুলো এগুলো এত খারাপ করে আইগুলো দাগ দিয়েছো তুমি, গোলই হয়নি, সার্কেল করতে বলেছে।
এটা আমি কস করছি।
এটা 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 মুছে ভালো করে করবে গোলটা, গোলই হয়নি। আরে আরে ডবল রাইটিং করতে নেই, এটা মুছে করতে হবে, মুছে ভালো করে করতে হবে, ডবল রাইটিং করতে নেই। মা মা মোছো মোছো। আরে না রে, পুরোটা আসলে আসলে মুছে দিতে হয়। মোছো মোছো, আমি এক হাতে পারছি না তো, নাও মোছো মোছো। তুমি তো ভালো পারো না।
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
উড়ে যাচ্ছে, এই জন্য এটা চাপা দিয়ে রেখেছি ডোরেমনের পেন্সিল বক্সটা, উড়ে তো যাবে, এদিকে হাওয়া দিচ্ছে।
1 2
সুন্দর করে গোল করতে হবে, হ্যাঁ এইভাবে। আরো ডাবল রাইটিং করে, এটা ভালো হয়নি, এটা মুছে করতে হবে। আর বাকিগুলো দেখি।
হিপো
হিপো, হার্ট, হার্টটাও তুমি কালার করতে পারো, কালার করতে বলেনি, ট্রেস করতে বলেছে, মানে আঁকতে বলেছে, কিন্তু তুমি তোমার আনন্দের জন্য কালার করতে পারো,
হিপো মোটা ভাই নাই বোন
চাপ নেই খুব একটা। বাকিগুলো করো, বাকিগুলো করো কালার। ঠিক করে বসো, যাও।
সবাই
হ্যাঁ পা তুলে বসো, পা তুলে, পড়াশোনা ওরকম করে হয় না। না না, পা তুলে বসো, যেমন করে খাবার খাও, খাবার কেমন করে খাও।
এমনি করে কোনোদিন খাও না, মিথ্যা কথা বলে জায়গা পাওনি। I for igloo.
I for E for সব কালার করবো।
সব কালার করবে।
Pink colour.
এদিক থেকে একটু হাওয়া আসছে, বোঝা যাচ্ছে না আশা করি। গাছটা আছে, গাছটা নড়ছে পাতাগুলো, সেই জন্য এখানে বসিয়েছি, ন্যাচারাল হাওয়া। যদিও ফ্যান চলছে, খুব হাওয়া আসছে এই জানালাটাতে।
ওই অরেঞ্জ কালার।
দেখো। আর
কেমন আছে মা?
ফ্যান তো চলছেই, ফ্যানটা যত না কার্যকরী হচ্ছে তার থেকে বেশি এই ন্যাচারাল হাওয়াটা, এত মিষ্টি হাওয়া দিচ্ছে।
এটা কালার করবে না। মা, এটা কালার করবে না, ওকে?
হ্যাঁ।
এটা কালার করবে না।
করবে না?
এটা কালার করবে না, ওকে?
না, ঠিক আছে, ঠিক আছে।
দিদি বলছি এমনি।
হ্যাঁ।
কালার করবে না। এটা কালার, এটা পেন্সিল কে। এটা।